ইমোতে কল দিলে বা কল আসলে ডিসপ্লে আলো অফ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আপনাকে কেউ ইমোতে কল দিলে অথবা আপনি কাউকে ইমোতে কল দিলে দেখা যাচ্ছে যে আপনাদের ইমোর লাইট কিন্তু অফ হয়ে যাচ্ছে, আপনাদের ফোনের ডিসপ্লে লাইট একেবারে অফ হয়ে যাচ্ছে, কোনো কিছু করা যাচ্ছে না। তো এরকম সমস্যা যদি থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি ইমোতে কল দিলে ডিসপ্লে আলো অফ হয়ে যাওয়ার সমস্যা কিভাবে সমাধান করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনার এরকম প্রয়োজন যখন হবে তখন আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাকে আপনার ফোনের ডিসপ্লে আলো অফ হয়ে যায় ইমোতে কল করলে এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাকে গুগল প্লে স্টোরে আসতে হবে, কারণ আপনার ইমো অ্যাপটি আপডেট করে নিতে হবে যদি আপনার ইমো অ্যাপ আপডেট না থাকে। সেজন্য প্লে স্টোরে আসার পর ইমো লিখে সার্চ করবেন, তাহলে এখানে দেখতে পাবেন ইমো অ্যাপ্লিকেশান চলে আসবে। আমার মতো এরকম যদি আপনাকে আপডেট করতে বলে অবশ্যই ইমো অ্যাপটি এখান থেকে আপডেট করে নেবেন। ইমো অ্যাপ আপনাদের এখান থেকে আপডেট করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। ফোনের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে অ্যাক্সেসিবিলিটি নামের একটি সেটিংস আছে, আপনার প্রত্যেকের ফোনে আছে। আপনারা ফোনের এই অ্যাক্সেসিবিলিটি এই সেটিংসটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা টক ব্যাক অপশান একটা দেখতে পাবেন। এখান থেকে আপনারা টক ব্যাক এই অপশানটি ওপেন করবেন। টক ব্যাক এই অপশান ওপেন করলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এই টক ব্যাকের আন্ডারে যে সেটিংস অপশানটি আছে সেটা এখান থেকে আপনারা ওপেন করবেন। যখন এখান থেকে এই সেটিংসটি ওপেন করবেন একটু নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন কভার প্রক্সিমিটি সেন্সর। এই কভার প্রক্সিমিটি সেন্সরের ডান পাশে একটা এনেবল বাটন আছে, এটা যদি আপনার অন করে থাকে তাহলে কিন্তু আপনার ডিসপ্লের আলো কল আসলে বা কল দিলে বন্ধ হওয়ার সমস্যা দেখা দেবে। সেক্ষেত্রে আমি যেভাবে অফ করে রেখেছি ঠিক এরকমভাবে এই প্রক্সিমিটি সেন্সর অবশ্যই এখান থেকে আপনারা অফ করে রাখবেন। এখান থেকে এই কাজ করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে অ্যাপস অপশান খুঁজে বের করবেন, অথবা আপনার ফোনে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন নামে এই অপশান থাকতে পারে, যেটাই থাক এখান থেকে আপনারা অ্যাপস অপশানটি খুঁজে বের করার পর ওপেন করবেন। ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে ইমো খুঁজে বের করবেন। যখন ইমো খুঁজে বের করবেন এখান থেকে ইমো ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা স্টোর অ্যান্ড ক্যাশ নামের অপশান দেখতে পাবেন, অথবা স্টোর নামের একটা অপশান দেখতে পাবেন। এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে বাম দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখান থেকে ক্লিয়ার স্টোর এখানে আছে, ক্লিয়ার ক্যাশ আছে এখানে। আপনি এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এটা আপনারা ক্লিক ক্লিক করে এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দিবেন। তাহলে দেখতে পাবেন যে আপনার ইমোতে কল আসলে বা কল দিলে যে লাইট বন্ধ হয়ে যাওয়ার সমস্যা আছে সেটা কিন্তু স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।